আজ আমরা কথা বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে নিয়ে, বিশেষ করে উপন্যাসের সেই উত্তাল সময়টা নিয়ে। আমরা দেখব কিভাবে বিমলা নামের একজন নারীর শান্ত গোছানো ব্যক্তিগত জগৎ হঠাৎ করে আসা জাতীয়তাবাদী আন্দোলনের এক বিধ্বংসী ঝড়ের মুখে পড়ে। চলুন এই সংঘাতের একেবারে গভীরে গিয়ে দেখি ঠিক কী ঘটেছিল। শুরুই করা যাক বিমলার নিজের কথা দিয়ে। ভাবুন একবার, বন্যা যেমন আসে, আমাদের মনকে এক নিমিষে ভাসিয়ে নিয়ে গেল। কি অসাধারণ একটা উপমা, তাই না? বাঁধ ভাঙা বন্যা, এই একটা কথাতেই কিন্তু পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। মানে পরিবর্তনটা যে কতটা আকস্মিক আর অপ্রতিরোধ্য ছিল সেটা বোঝা যায়। একটা শান্ত পরিচিত জীবন যে কি মারাত্মক এক স্রোতের মুখে পড়তে চলেছে, এটা তারই একটা পূর্বাভাস। তো এই যে স্বদেশী আন্দোলনের ঝড়, এর আগে বিমলার পৃথিবীটা ঠিক কেমন ছিল? আচ্ছা, তার জগৎটা ছিল খুব ছোট। বলতে গেলে তার জগৎ ছিল তার বাড়ি, তার ঘর। এটাই ছিল তার সুরক্ষিত শান্ত আশ্রয়। আর তার জীবনের সব কিছু, মানে তার ভক্তি, তার আরাধনা, সব কিছুই ছিল শুধু একজনকে ঘিরে, তার স্বামী নিখিলেশ। হ্যাঁ, নিখিলেশই ছিল তার ব্রহ্মাণ্ডের কেন্দ্রবিন্দু। তার পরিচয়টাই ছিল একজন আদর্শ স্ত্রী, একজন সতী হিসাবে। ভাবা যায়, তার রোজকার পুজো কিন্তু দেবতাদের জন্য ছিল না, ছিল তার স্বামীর জন্য। মানে সকালে স্বামীর পায়ের ধুলো নেওয়াটা তার কাছে যে কোনো দেবপূজার চেয়েও অনেক বড় ছিল। এটা শুধু ভালোবাসা না, এটা ছিল একনিষ্ঠ নিঃশর্ত ভক্তি। কিন্তু ওদের সম্পর্কে একটা খুব ইন্টারেস্টিং টানাপোড়েন ছিল। একদিকে নিখিলেশ, যিনি চাইতেন বিমলা স্বাধীন হোক, বাইরের জগতের সাথে পরিচিত হোক, সমাজে তার সমান সঙ্গী হয়ে উঠুক। আর অন্যদিকে ছিল বিমলার বাস্তবতা। সে তার ওই ঘরের চার দেয়ালের মধ্যেই খুঁজে পেয়েছিল জীবনের সব আনন্দ, সব উদ্দেশ্য। ওই চিরাচরিত জীবনে সে ছিল পরম সুখী। মানে ঘরের ওই সীমানাটাই ছিল তার কাছে স্বর্গের মতো। আর ঠিক এই রকম একটা সময়ে ওই শান্ত জীবনে আছড়ে পড়ল স্বদেশী আন্দোলনের ঝড়। আর সেই ঝড়ের সাথে এলেন একজন মানুষ, একজন নেতা, যার ছিল সম্মোহন করার মতো ক্ষমতা, সন্দীপবাবু। হঠাৎ করেই বাতাসে একটা নতুন শক্তিশালী ধ্বনি ভেসে উঠল। এমন একটা আওয়াজ যা বিমলার ওই সুরক্ষিত জীবনের ভিতটাকেই যেন নাড়িয়ে দিল। তার ঘরের ভেতরের সেই নিস্তব্ধতা, সেটা যেন ভেঙে চুরমার হয়ে গেল। স্পষ্ট বোঝা যাচ্ছিল কিছু একটা বদলাতে চলেছে। আর সেই ধ্বনিটা ছিল বন্দে মাতরম, মানে মা তোমায় বন্দনা করি। এই দুটো শব্দই হয়ে উঠেছিল স্বাধীনতা আন্দোলনের মূল মন্ত্র। ভাবুন তো, এই একটা ধ্বনিতে কি অসম্ভব শক্তি ছিল যা হাজার হাজার মানুষকে এক সুতোয় বেঁধে ফেলছিল।
আর এই মন্ত্রের সাথে এলেন সন্দীপবাবু। তবে তার আশাটা সাধারণ ছিল না। তিনি হেঁটে আসেননি, তাকে তার অনুগামীরা কাঁধে করে নিয়ে এসেছিল, ঠিক যেন এক বিজয়ী বীর। তার ব্যক্তিত্বের সেই তেজ আর তাকে ঘিরে মানুষের সেই উন্মাদনা সত্যি চোখে পড়ার মতো ছিল। সন্দীপের বক্তৃতা ছিল আগুনের মতো। বিমলার নিজের কথায়, তার বক্তৃতা যেন আগুনের স্রোত। এই আগুনটা বিমলার ভেতরে এমনভাবে ছড়িয়ে পড়ল যে তার মনে হতে লাগল সে যেন আর একা নয়, সেই যেন বাংলার সমস্ত মেয়েদের একমাত্র প্রতিনিধি। একবার ভাবুন, যে নারী এতদিন শুধু নিখিলেশের স্ত্রী হিসেবে নিজেকে চিনত, সে হঠাৎ করে নিজেকে দেখছে সমগ্র বঙ্গনারীর প্রতীক হিসেবে। কি অসম্ভব পরিবর্তন! সন্দীপের এই আগুন ঝরানো আবেগ বিমলার চেনা জগৎটাকে পুরোপুরি ওলটপালট করে দিল। সে সবকিছু নতুন করে ভাবতে বাধ্য হল। আর এই ভাবনার ধাক্কায় ধীরে ধীরে তার স্বামীর আদর্শ, তার এতদিনের বিশ্বাস, সব কিছুকেই সে সন্দেহের চোখে দেখতে শুরু করল। ব্যাপারটা কি হলো দেখুন, নিখিলেশের যে যুক্তিবাদী, শান্ত, নীতিবান অবস্থান, চরমপন্থার বিরুদ্ধে তার যে অবস্থান, সেটাকেই বিমলার কাছে দুর্বলতা বলে মনে হতে শুরু করল। মানে একদিকে সন্দীপের ওই আবেগের ঝড় আর তার সামনে নিখিলেশের শান্ত সংযত যুক্তি, বিমলার চোখে সেটা কেমন যেন ম্লান, এমনকি এক ধরনের ভীরুতা বলেও মনে হতে লাগল। আর ঠিক তখনই তার মনের মধ্যে একটা বিরাট প্রশ্ন উঠে এলো, আমি কি এতদিন ভুল করে এসেছি? আমার এতদিনের বিশ্বাস, আমার এতদিনের জীবন, সবকিছুই কি তাহলে একটা ভুল? এই একটা প্রশ্নই তাকে ভেতর থেকে একেবারে নাড়িয়ে দিচ্ছিল। আর এর পরেই শুরু হয় দুই পুরুষের মধ্যে এক বিরাট সংঘাত। এটা শুধু দুটো মানুষের লড়াই ছিল না, ছিল দুটো আদর্শের লড়াই। আর এই লড়াইটা এক জাতির আত্মাকে নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা রাখত। আর এই পুরো ঘটনার সাক্ষী ছিলেন একজনই, বিমলা। তাদের মতের পার্থক্যটা ঠিক কী ছিল? দেখুন, নিখিলেশের কথা খুব স্পষ্ট, আমি দেশকে সত্যের ওপরে স্থান দেব না। তার কাছে সত্য, মানবিকতা এসব দেশেরও ওপরে। আর অন্যদিকে সন্দীপের মত ঠিক তার উল্টো, আমি আমার দেশকে জীবন্ত দেবী হিসেবে পূজা করি, আমার দেশ ভালোমন্দের অতীত। মানে তার কাছে দেশই হল শেষ কথা, পরম সত্য, যার জন্য যে কোনো কিছু করা যায়। আরে তর্কের সময় বিমলার কি অবস্থা হল? তার নিজের কথায়, স্বামীর কথা আমার সহ্য হচ্ছিল না, মনে হচ্ছিল তিনি আমারই বিরুদ্ধে বলছেন। মানে সে এই আদর্শের লড়াইটাকে পুরোপুরি ব্যক্তিগতভাবে নিয়ে নিল। নিখিলেশের যুক্তিকে তার মনে হল দেশের অপমান, আর দেশের অপমান মানে তার নিজের অপমান। তার নতুন যে আত্মপরিচয় তৈরি হয়েছিল, এটা ছিল সেটার ওপর একটা সরাসরি আঘাত।
তো এই ভেতরের আলোড়ন, এই দ্বন্দ্ব, এরপর বিমলা আর শুধু নীরব দর্শক হয়ে বসে থাকল না। সে এবার এক চূড়ান্ত পদক্ষেপ নিতে চলেছে। ঝড়ের মধ্যে সে এবার নিজেই পা বাড়াবে। তার ভেতরের একটা কণ্ঠ যেন চিৎকার করে উঠল। তাকে বলে দিল, এটাই আমার দেশের ডাক। এই ডাক সে আর উপেক্ষা করতে পারল না। আর সেই মুহূর্তেই তার রূপান্তরটা সম্পূর্ণ হল। সে আর শুধু বিমলা নয়, আমি ভারতী, আমি ভারতের আত্মা। সে নিজেকে আর নিখিলেশের স্ত্রী হিসাবে দেখছে না, দেখছে গোটা দেশের প্রতীক হিসেবে। আর এই নতুন পরিচয় জোরে সে এমন একটা কাজ করে বসল যা ছিল রীতিমতো বৈপ্লবিক। প্রথমত সে বহু বছরের সংস্কার আর নিজের ভেতরের দ্বিধাকে অতিক্রম করল। তারপর সে নিজেই সন্দীপবাবুকে একটা ব্যক্তিগত বার্তা পাঠাল, আর শেষে তাকে পরের দিন তাদের বাড়িতে খাওয়ার জন্য নিমন্ত্রণ জানালো। ভাবুন একবার, সে বাইরের জগৎকে, ওই তীব্র স্বদেশী ঝড়কে একেবারে নিজের ঘরে ডেকে আনল। আর এই কাজটা করার পর সে এক অদ্ভুত ক্ষমতার স্বাদ পেল। তার মনে হল, জীবনে এই প্রথম আমার সৌন্দর্যের সত্য গৌরব অনুভব করলাম। সে বুঝতে পারল, তার এই সৌন্দর্য, তার ব্যক্তিত্ব, এটা আর শুধু তার ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা একটা শক্তি যা দেশের কাজে লাগানো যেতে পারে। কিন্তু এখানেই একটা বড় প্রশ্ন থেকে যায়। নিজের ঘরকে এই ঝড়ের জন্য খুলে দিয়ে বিমলা কি তার আসল সত্তাকে খুঁজে পেল, নাকি সে আসলে নিজেরই ধ্বংসকে আমন্ত্রণ জানাল? এই যে একটা সিদ্ধান্ত, এটা কি তার মুক্তির পথ, নাকি সর্বনাশের? এই প্রশ্নটাই আমাদের ভাবিয়ে তোলে।